ভারতীয় দল অনবদ্য, অসাধারণ। কিছুদিন আগেই তারা বিশ্বকাপ জিতলো, এখন জিম্বাবুয়ের বিপক্ষে তৃতীয় T20 match জিতে গেল, দ্বিতীয়টাও জিতলো, তৃতীয়টাও জিতলো, হোয়াইট ওয়াশ করবে এরপরে। আর 1 নম্বর ম্যাচটা হেরে গেছিলো, হেরে যাওয়ার পরে সকলে ট্রল করেছিল, তখন আমি বলেছিলাম ভারত এখান থেকে ঘুরে দাঁড়াবে এবং জিতবে। ভারত এখন জেতার মুখোমুখি চলে আসলো, সিরিজ জেতার মুখোমুখি, আর একটা ম্যাচ জিতবে, জাস্ট সিরিজ কিন্তু জিতে নেবে। অনবদ্য খেলেছে এবং জিতেছে। এই ম্যাচটা 23 রানে জিতলো। এই তৃতীয় T20 ম্যাচটা অনবদ্য কিন্তু খেলেছে, 182 রান করেছে 4 উইকেটে 20 ওভারে। ইন্ডিয়া প্রথমে ব্যাট করে যশস্বী জয়সওয়াল করেছে 27 বলে 36 রান, 4টে 4 দুটো 6 মেরেছে, 133 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে যশস্বী জয়সওয়াল। আর সিকান্দার রাজার বলে আউট হয়েছে। আর শুভমান গিল 49 বলে 66 রান করেছে, 7টা 4 3টে 6, 134 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে শুভমান গিল। মুজরাবানি, ব্লেজিং মুজরাবানির বলে আউট হয়েছে। আর অভিষেক শর্মা 9 বলে 10 রান, একটা 4 মেরেছে, রাজার বলে আউট হয়েছে। ঋতুরাজ গাইকোয়াড় 28 বলে 49 রান করেছে, 4টে 4 3টে 6, ব্লেজিং মুজরাবানির বলে আউট হয়েছে। ঋতুরাজ গাইকোয়াড় দেখলাম আগের ম্যাচটাতেও খুব ভালো ব্যাটিং করেছে, এই ম্যাচটাতেও খুব ভালো ব্যাটিং করলো। 3 নম্বর পজিশনে যদি এইভাবে বা 3-4 নম্বরে যদি এইভাবে খেলতে থাকে, সে ওপেনার থেকে মিডল অর্ডার ব্যাটসম্যান হয়ে উঠবে T20 ক্রিকেটে, সেটার চান্সও রয়েছে এরকম যদি খেলতে থাকে ধারাবাহিকভাবে। আর অভিষেক শর্মা ওপেনার হিসেবে ঠিক আছে, 3 নম্বরে চলে না, যশস্বী যেহেতু খেলেছে, যশস্বীর মধ্যে একটা প্রতিভা রয়েছে কি সে ধরে হয়তো খেলে না, বাট মেরে খেলতে পারে। আর শুভমান গিল আবার ধরে খেলে, এই যে জন্য স্লো খেলেছে 100, সে বরাবর একটু ধরে খেলে, অতটা মেরে খেলতে পারে না, মানে এটাই হলো গিলের সমস্যা। আর ওয়ানডের ক্ষেত্রে আবার ভালো খেলে। সঞ্জু স্যামসন নেমেছিল ব্যাটিংয়ে, 7 বলে 12 রান করেছে, দুটো 4। অভিষেক শর্মাকে না নামালেও হতো, বাট নামিয়েছে। ওই জায়গায় যদি একদম পারফেক্ট পজিশান হতো সঞ্জু স্যামসনের। রিঙ্কু সিং 1 বলে 1 বল, একটা বল খেলার সুযোগ পেয়েছে রিঙ্কু সিং, আর 8 রান দিয়েছে, এক্সট্রা রান। মানে জিম্বাবুয়ের বোলাররা রিচার্ড নাগারা 4 ওভারে 39 রান দিয়ে কোনো উইকেট পায়নি। ব্রিয়ান বেনেট 1 ওভারে 15 রান দিয়ে কোনো উইকেট পায়নি। চাতারা 3 ওভারে 30 রান দিয়ে কোনো উইকেট পায়নি। মুজরাবানি, ব্লেজিং মুজরাবানি 4 ওভারে 25 রান দিয়ে 2 উইকেট নিয়েছে। সিকান্দার রাজা 4 ওভারে 24 রান দিয়ে 2 উইকেট নিয়েছে। দুজনেই খুব ভালো বল করেছে, দুজনেই জিম্বাবুয়ের খুব ভালো বোলার। আর ওয়েলিংটন মাসাকাদজা 3 ওভারে 25 রান দিয়ে কোনো উইকেট পায়নি। আর মা ধেরাবে 1 ওভারে 19 রান দিয়েছে। আর যশস্বী জয়সওয়াল যখন আউট হয়েছে তখন 67 রানে 1 উইকেট। তারপর অভিষেক শর্মা আউট হয়ে যায় 81 রানে 2 উইকেট। আর শুভমান গিল 153 রানে 3 উইকেট। ঋতুরাজ গাইকোয়াড় 177 রানে 4 উইকেট। 1 থেকে 6 ওভারে 55 রান তোলে ভারতীয়রা। মানে ভারতীয় দল পাওয়ার প্লেতে খুব ভালো রান তোলে, মানে যশস্বী জয়সওয়াল এবং গিল দুজনেই মারছিল, যশস্বী জয়সওয়াল বেশি মারছিল, তারপর তো আউট হয়ে গেল। আর যশস্বী জয়সওয়াল আর শুভমান গিল 50 বলে 67 রানের পার্টনারশিপ করে। অভিষেক শর্মা এবং গিল এরা দুজন একটু স্লো ব্যাটিং করে, 14 বলে 14 রানের পার্টনারশিপ করে। তারপর ঋতুরাজ গাইকোয়াড় আর শুভমান গিল 44 বলে 72 রানের পার্টনারশিপ করে, ম্যাচ জেতানো পার্টনারশিপ। তারপর ঋতুরাজ গাইকোয়াড় এবং সঞ্জু স্যামসন 11 বলে 24 রানের পার্টনারশিপ করে। ভারত কিন্তু টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়, মানে শুভমান গিল প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। যেহেতু প্রথমে ব্যাট করে জিতেছিল আগের ম্যাচ, এই জন্য এই ম্যাচেও ভেবেছিল যে প্রথমে ব্যাট করে জিতবে, জিতেছেও এবং চেস করলে হেরে যেত, এই জন্য হয়তো ওরকম করেছে। আর ঋতুরাজ গাইকোয়াড় আর সঞ্জু স্যামসন 11 বলে 24 রানের পার্টনারশিপ করেছে। তারপর জিম্বাবুয়ে সেটা চেস করতে নেমে 183 রান, তারা 159 রান তোলে 6 উইকেটে 20 ওভারে ব্যাট করে। আর একমাত্র ব্রিয়ান বেনেট 5 বলে 4 রান করে। আর ডিয়ন মেরা সব থেকে ভালো খেলে, 49 বলে 65 রান করে, 7টা 4, 1টা 6, 132 স্ট্রাইক রেটে ব্যাটিং করে। যে ডিয়ন মেয়ার্স একমাত্র ভালো ব্যাটিং করেছে। সিকান্দার রাজা 16 বলে 15 রান। আর ক্লিপ মাখান্ডে 26 বলে 37 রান, দুটো 4 দুটো 6। এই ক্লিপ মাখেন্ডে থাকলে জিতলেও জিততে পারতো। ওয়েলিংটন মাসাকাদজা 10 বলে 18 রান মেরেছিল, বাট কাজে লাগলো না। ওই উইকেট পড়ে যাওয়াতে আরও সমস্যায় পড়ে গেছিলো, মায়ার্সও মারতে পারছিল না। 5 রান এক্সট্রা দিয়েছে ভারতীয় বোলাররা। খালিল আহমেদ 4 ওভারে 15 রান দিয়ে 1 উইকেট নিয়েছে। আবেশ খান 4 ওভারে 39 রান দিয়ে 2 উইকেট নিয়েছে। আবেশ খান যা মার খায় মাঝে মাঝে, প্রচণ্ড মার খায়, অতিরিক্ত মার খায়, উইকেট নিল। এর জন্য আমার অতটা পছন্দের বোলার না আবেশ খান। রবি বিষ্ণোই 4 ওভারে 37 রান দিয়েছে, কোনো উইকেট পায়নি, বাট প্রতি ম্যাচে উইকেট পাবে, প্রতি ম্যাচে ভালো বল করবে এটা মানা যায় না। একটা দুটো ম্যাচে মার খাবে এটাই ঠিক আছে। প্রথম দুটো ম্যাচে কিন্তু খুব ভালো বল করেছিল, 6 উইকেট নিয়েছিল। এই ম্যাচেই উইকেট পেলো না, উইকেট লেস থাকলো রবি বিষ্ণোই। ওয়াশিংটন সুন্দর 4 ওভারে 15 রান দিয়ে 3 উইকেট। ওয়াশিংটন সুন্দরের বল যা টার্ন করছিল, তার বল খেলতে সমস্যায় পড়ছিল এবং 3টে উইকেট নিয়েছে অনবদ্য। খালিল আহমেদ আজকে দেখেছি ভালো বল করেছে, ডট বল করেছে, হয়তো মেডেন ওভার দিতে পারেনি, বাট ভালো বল করেছে। অভিষেক শর্মা 2 ওভারে 23 রান দিয়ে কোনো উইকেট পায়নি। আর শিবম দুবে 2 ওভারে 27 রান দিয়েছে। অনেকে হার্দিক পান্ডিয়ার সাথে তুলনা করছিল শিবম দুবের, হার্দিক পান্ডিয়ার সমান অলরাউন্ডার হতে শিবম দুবেকে এখন অনেক পরিশ্রম করতে হবে। শিবম দুবে ওই বোলিংয়ের ক্ষেত্রে অতটা ভালো না, ব্যাটিংয়ের ক্ষেত্রে যতটা ভালো, তাও ব্যাটিংয়ে মাঝে মাঝে ডট বল খায়, তাও খেলে দিয়েছে টি20 ওয়ার্ল্ড কাপে আসল সময় খেলে দিয়েছে। 1 থেকে 6 ওভারে 37 রান তুলেছে জিম্বাবুয়ে, আর ভারত তুলেছিল 55 রান। ওই 20-21 রানেরই ডিফারেন্সটা হয়ে গেছে, ওই জন্যই জিততে পেরেছে। আর মা ডান্ডে আর ডোয়েন মেয়ার 57 বলে 77 রানের পার্টনারশিপ হয়। আর সিকান্দার আর ডোয়েন মেয়ার্স 19 বলে 18 রানের পার্টনারশিপ হয়। ব্রিয়ান বেনেট আর মারুমানি 9 বলে 10 রানের পার্টনারশিপ হয়। ওয়েলিংটন মাসাকাদজা আর মেয়ার্স দুইজনে মিলে 21 বলে 43 রানের পার্টনারশিপ করে। ওয়াশিংটন সুন্দর সত্যি আজকে খুব ভালো বল করেছে। আর আজকে দেখতে পেলাম শুভমান গিল ভালো ক্যাপ্টেন্সি করেছে, ভালো ক্যাপ্টেন্সি নক খেলেছে। আগের দুটো ম্যাচে খেলতে পারেনি, বাট এই ম্যাচে খেলে দিয়েছে।
ভিডিওটা একটু দিতে দেরি হলো, তার কারণ একটু কাজে ব্যস্ত ছিলাম, ওই জন্য ভাবলাম একটু ভিডিওটা পরে দেবো, ওই জন্য রাত হয়ে গেল ভিডিওটা দিতে। দেওয়ার চেষ্টা করবো যতটা পারা যায়, আগের চেষ্টা করবো। সবসময় তো আগে ভিডিও দেওয়া সম্ভব হয় না, কাজ বাজ থাকে অন্যান্য, সেগুলো করে তারপর এই ভিডিওটা করতে হয়। বা তারপর খেলা আজকে পুরোপুরি বলতে গেলে দেখিনি। ভারতের খেলা প্রথম দিকে দেখলাম, আর শেষ দিকে একটু দেখছিলাম, তাও শেষ ওভার অবধি দেখতে পারিনি, শেষ দিকে কিছুটা দেখেছি। আর ওদের বোলিংটাও দেখলাম, ভারতের বোলিংটা খালিল আহমেদ সত্যি খুব ভালো বল করছিল। আর শেষের দিকে আর দেখিনি আমি, সময় হয়নি, পরে দেখলাম 23 রানে জিতে গেছে। তবে ওয়াশিংটন সুন্দর খুব ভালো বল করেছে। ওয়াশিংটন সুন্দর একসময় পাওয়ার প্লেতে অনবদ্য বোলিং করতো, টি-20 ক্রিকেটে অনবদ্য। যখন বিরাট কোহলি অধিনায়ক ছিল ওয়াশিংটন সুন্দরকে টানা খেলাতো, তখন আরসিবির হয়ে খেলতো ওয়াশিংটন সুন্দর। তাকে কেন খেলানো হতো অনেকে প্রশ্ন তুলতো, সে কিন্তু খুব ভালোই খেলতো, ভালো খেলতো, তাকে কেন খেলানো হতো প্রশ্ন তুলতো, তাকে নিয়ে ট্রল করা হতো, রানটাও কম দিত, মেডেন ওভার দিতে পারতো, ভালো বল করতো ওয়াশিংটন সুন্দর। তারপর তো ওয়াশিংটন সুন্দর আস্তে আস্তে আর সুযোগ পায় না, তারপর যখন সুযোগ পায় সুযোগটাকে কাজে লাগানোর চেষ্টা করে। তবে টি-20-র ক্ষেত্রে অতটা ভালো না ওয়াশিংটন সুন্দর আমি মনে করি। বোলিংয়ের ক্ষেত্রে তাও মোটামুটি একেবারে খারাপ না, বা ব্যাটিংয়ের ক্ষেত্রে চলে না, ব্যাটিংয়ের ক্ষেত্রে আবার টেস্টে ভালো, টেস্টে কিন্তু ভালো ইনিংসও খেলেছে। চাপে পড়ে গেছে ভারত, এই সময় ভালো খেলে দিয়েছে ওয়াশিংটন সুন্দর। শুধু বোলিংয়ে ভালো করতে হবে, তাহলে ভালো হবে। ওয়াশিংটন সুন্দর একজন ভালো প্লেয়ার, ওয়াশিংটন সুন্দর ভালো অলরাউন্ডার, ফিল্ডিংটাও খুব একটা মন্দ দেয় না। তবে অক্ষর প্যাটেলের লেভেলের না, অক্ষর প্যাটেল যে লেভেলের এখন চলে গেছে, জাদেজার লেভেলের, জাদেজার থেকেও সেরা টি-20-তে বর্তমানে, যে ব্যাটও যেরকম করে বলও করে, এই জন্য অলরাউন্ডারের দামটা বেশি। যেমন অক্ষর প্যাটেলের দামটা বেশি, তেমনি কিন্তু হার্দিক পান্ডিয়ার দামটা বেশি। হার্দিক পান্ডিয়ার দামটা একটু আলাদাই বেশি। আর আরেকটা জিনিস বলে রাখি, ঋতুরাজ গাইকোয়াড় কিন্তু 15 নম্বর থেকে 7 নম্বরে চলে এসেছে, 1 থেকে 10-এর মধ্যে চলে এসেছে টি-20 র্যাঙ্কিংয়ে। এরকমভাবে যদি ভালো ব্যাটিং করতে থাকে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি 2 নম্বর 1 নম্বরে চলে আসতে পারে। 1 নম্বরে রয়েছে ফিল সল্ট, না ফিল সল্ট না কি ট্র্যাভিস হেড, আর 2 নম্বরে রয়েছে সূর্য। সূর্য আবার ভালো যখন খেলবে, ভালো খেলবে বা খেললো, ব্যাস তখন কিন্তু আগে আবার চলে আসবে। সূর্যকুমার যাদব টি-20-তে একদম সেরা। আর সূর্যকুমার যাদবকে আমি টি-20 সিরিজে মিস করছি, তবে এইখানে যদি থাকতো তাহলে তো খেলতোই ভালো। তবে জিম্বাবুয়ের বিরুদ্ধে খেলাটা দেখে না অতটা মজা আসছে না, মানে যতটা মজা আসা উচিত ততটা মজা আসছে না আজকে, এটাই হলো বিষয়। দেখলাম খেলাটা অতটা মজা আসছে না। খেলাগুলো দেখাচ্ছে কোথায় সেটা বলে দিচ্ছি। খেলাগুলো দেখাচ্ছে কিন্তু সনি 10 5-এ, 10 5, 10 3 সব চ্যানেলে দেখাচ্ছে, জিও টিভিতে দেখাচ্ছে। জিও টিভিতে তোমরা ডাউনলোড করে ফোনে দেখতে পারবে। একটু নেটটা বেশি খায়, বাট আমি ফোনেই দেখছিলাম, আমি টিভিতে দেখা, বাড়িতে ছিলাম না, টিভিতে দেখার সময় হয়নি। অনেকেই টিভিতে দেখতে পারে না, ফোনে দেখে। এখন আবার রিচার্জের দামও বেড়ে গেছে, নেট কম থাকবে এখন অনেকের। যাদের আগে প্ল্যান মারা রয়েছে তারা আগের প্ল্যানই পাবে। যেমন আমি আগের প্ল্যান মেরে রেখেছি এক্সট্রা একটা, ওইটা অ্যাড হয়ে যাবে এরপরে। তারপরে তো নতুন ডিউ, মানে নতুন রিচার্জ করতে হবে বেশি দামের। আর জিম্বাবুয়ে ভারতের বিরুদ্ধে লড়াই করতে পারলো না। আমি ভাবছিলাম সিকান্দার রাজা আজকে ভালো ব্যাটিং করবে, করছিল ভালো, তারপর এত স্লো ব্যাটিং করা শুরু করলো, তারপর আউট হয়ে গেল, ভালো খেলতে পারলো না।